আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজা। বোনরা কেমন আছেন সকলে? আমাদের 650 টাকার প্রথম দুইটা শোরুমে আসছি। এই শোরুমটার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পাবেন, যেখানে এই দুইটা শোরুমের মধ্যে আমাদের কালেকশন রাখছি। তো আমি এই শোরুমের মধ্যে আপনি সব রকমের কালেকশন পাচ্ছেন, 2500, 2000, 900, 650, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, প্রত্যেকটা প্রাইসের মধ্যে অফার পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দুইটা শোরুম, এই দুইটা শোরুমের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে। এই শোরুমের মধ্যে 1800, 2000, 2500, 2100 সব রকমের কালেকশনের মধ্যে অফার। দ্বিতীয়ত হচ্ছে এখানে আমাদের কাতান আসছে, যেটা সুতি আসছে, হ্যাঁ সুতির কাপড়ের থ্রি পিস নতুন আসছে। এগুলো 800 করে বাইরে সেল করে, আমরা 500 করে দিচ্ছি অফার, 500 করে অফার দিচ্ছি। এগুলো 800 টাকা করে বাইরে সেল করে, প্রচুর পরিমাণ আসছে, অনেক কালেকশন আসছে এগুলা। প্লাস হচ্ছে আপনার কাজ করার ট্র্যাপের ড্রেস, যেগুলো হচ্ছে কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে। এখন তো গরমের সিজন, তাই গরমের সিজনের জন্য আপনারা এই যে এই সুতি কাপড়গুলো নেবেন। সুতি কাপড়গুলো নিলে কিন্তু আপনারা সুন্দর মতো পরতে হবে ইনশাল্লাহ। আর এগুলা ড্রেস সব বান্ডেলে বান্ডেলে কালেকশন, যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। যারা বলেন যে ভাইয়া আমি তো এক পিস নিতে চাই, এক পিসও নিতে পারবেন। আপনাদের জন্য সব রকমের অফার রাখছি আমরা। আমাদের এখানে লাক্সারি ড্রেস, তারপর সুতি ড্রেস, সব রকমের কালেকশনই আছে। তো আপনারা অবশ্যই আসতে হবে আমাদের 650 টাকা যে চারটা শোরুম, সেই চারটা শোরুমের প্রথম দুইটা শোরুমের মধ্যেই আমরা আজকে এই ভিডিওটা করলাম। তারপর আমাদের আরও দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমের মধ্যে আমি অফারটা দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমি এই ভিডিও থেকেই চলে যাচ্ছি আমাদের ভিতরের দুইটা শোরুমের মধ্যে। এই যে আমাদের এটা হচ্ছে ভিতরের দুইটা শোরুম। এই দুইটা শোরুমের মধ্যে যারা 1000 টাকার নিচে বাজেট রাখছেন, যে ভাই আমি 1000 টাকার নিচে বাজেট করে রাখছি, 500, 600, 700, 800, 900 এমন টাকা প্রাইসের মধ্যে আমি কিছু গিফটের জন্য বা নিজে সবসময় পরার জন্য ড্রেস চাই, তো আসবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমটাতে মধ্যে আসবেন। এই শোরুমটার মধ্যে আপনি 1000 টাকার নিচে ড্রেসও পাবেন, 1500, 2000, 2500, 3000 দামি ড্রেস চাইলে দামি ড্রেসও পাবেন ইনশাল্লাহ। আমাদের দুইটা এই চারটা শোরুম, তো চারটা শোরুমের মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আর চারটা শোরুমের মধ্যে আমাদের এসি আছে, সুন্দর মতো এসে কেনাকাটা করতে হবে এবং সব রকমের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে ইনশাল্লাহ। পাঁচমিশালি কালেকশন যেটাকে বলা হয়, যে ভাইয়া আমি এক শোরুমে ঢুকলে যাতে আমি সব রকমের থ্রি পিস দেখতে পারি, তো আমাদের এই 650 টাকা চারটা শোরুমে আসলে আপনি সব রকমের থ্রি পিস দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।